ঘটা করে নাচতে নাচতে বিয়ে সারলেন শ্বেতা ভট্টাচার্য ও rubeldas. অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন শ্বেতা ও রুবেল। দীর্ঘ প্রেমযাত্রার পর বিয়ে সারলেন এই জুটি। বৈদিক মতেই বিয়ে করলেন ছোট পর্দার এই চর্চিত জনপ্রিয় জুটি। জি বাংলার যমুনা ঢাকি ধারাবাহিকের মধ্য দিয়ে তাদের প্রেম পর্ব শুরু হয়। বাড়ির সকলের মত ছিল তাদের সম্পর্কে। দুই পরিবারের সঙ্গেই মাঝে মধ্যে সময় কাটাতেন শ্বেতা ও রুবেল। নিজেদের প্রেমের সম্পর্ক নিয়ে সবসময় খোলামেলা ছিলেন দুজন। শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে বেশ কিছুদিন উত্তেজিত ছিল নেটপাড়া। অবশেষে 19শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়লেন এই জুটি। ধুতি পাঞ্জাবিতে বরবেশে নাচতে নাচতে এন্ট্রি হলো রুবেলের। অন্যদিকে লাল বেনারসিতে ও মানানসই সোনার গয়নাতে নাচতে নাচতে এন্ট্রি হয় শ্বেতারও। তাদের বিয়েতে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রির নানান বন্ধু বান্ধব। কোন গোপনে মন ভেসেছে ও নিমফুলের মধুর টিম উপস্থিত ছিল তাদের বিয়ে ও রিসেপশনের অনুষ্ঠানে। সেই সমস্ত ছবি এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।